পত্রিকায় প্রকাশিত বড়লেখার বিশেষ করে পাঁচ নং দক্ষিণ শাহবাজপুর ইউনিয়নের অবহেলিত ডুবারতল দুর্গম এলাকার চিত্র আমাদের সাংবাদিক ভাইয়েরা তুলে ধরেছেন এবং বড়লেখার বিভিন্ন অজানা সম্পদ এবং বিভিন্ন পর্যটন এলাকার কথা বড়লেখা এবং জুড়ির সাংবাদিক ভাইয়েরা তুলে ধরেছেন। এতে আমরা মনে করি জনগণের অনেক ফায়দা হবে। এটার জন্য আমরা খুবই আনন্দিত এবং তাদের এই পত্রিকা যদি প্রতিনিয়ত ছাপা হয় তাহলে একসময় দেখা যাবে সাংবাদিক ভাইদের হাতের লেখায় বড়লেখার অনেক মানুষ উপকৃত হবে। অনেক অবহেলিত দুর্গম রাস্তার প্রতি সরকারি কর্মকর্তাদের নজর পড়বে এবং বড়লেখার উন্নয়ন হবে। এর জন্য আমরা আনন্দিত। ধন্যবাদ।